নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে প্রায় সকাল 9টা 9:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকালবেলায় মিষ্টির জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আজকে মিষ্টির ব্রেকফাস্টে থাকবে হচ্ছে আপেল সেদ্ধ, তার সঙ্গে থাকবে হচ্ছে ন্যানপ্রো আর ড্রাই ফ্রুটস, মাখানা, ওটস, এগুলো একটু আমি ড্রাই রোস্ট করে একটা হোমমেড সেরেলাক তৈরি করে রেখেছিলাম। তো তার মধ্যে থেকে কিছুটা পরিমাণ আপেল সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই বলেন যে খালি পেটে বা ব্রেকফাস্টে মিষ্টিকে ফলটা দেবে না, কিন্তু 12টার পরে যেহেতু আবার ফলটা দেওয়া যাবে না, আর মিষ্টি উঠতে এখন শীতকালে একটু দেরি হয়ে যাচ্ছে, মোটামুটি 9টা 9:30টার থেকে আর কত আগে ব্রেকফাস্ট করাবো, তাই না? তো সেজন্য ব্রেকফাস্টে ফলটা রাখতেই হচ্ছে। আবার 12টা 12:30 থেকে 1টার মধ্যে আবার যেহেতু দুপুরের খাবারটা থাকে, সেই সময় আবার ফলটা দেওয়া যাবে না। সেজন্য সকালবেলা বা ব্রেকফাস্টটাই হচ্ছে বেস্ট অপশান মিষ্টিকে আপেল সেদ্ধ বা অন্য কোনো ফল দেওয়ার জন্য। আর মিষ্টি সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই তো আমি ওকে ব্রেকফাস্টটা দিই না, তার কারণ হচ্ছে তার আগেও একবার ব্রেস্ট ফিডিং করে এবং তারপরে আমি ওকে ব্রেকফাস্টটা দিয়ে থাকি। তো সুতরাং খালি পেটে ফলটা খাওয়া হচ্ছে না। তো এই যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে সানডে সকালবেলা। তো হাজব্যান্ড আজকে বাড়িতে রয়েছে, তো সানডে মানেই হচ্ছে একটা ছুটির দিন, খুব ভালো লাগে সকাল থেকে। কিন্তু সকালে উঠেই দেখি যে বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর মিষ্টি যেহেতু এখন অনেকটা দেরিতে ঘুম থেকে ওঠে, যতই ঠান্ডা পড়ুক না কেন আমি এখন সকাল সকাল চেষ্টা করছি স্নানটা করে নেওয়ার জন্য। মিষ্টির জন্য প্রায় এক সপ্তাহ আগে আমি এই প্লেটটা অর্ডার করেছিলাম। তাহলে চলুন এটা ওপেন করা যাক আর দেখা যাক এর কোয়ালিটি কেমন রয়েছে এবং যার জন্য এটা আমি অর্ডার করেছি সেই কাজটা এক্স্যাক্টলি হয় কিনা। আসলে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে মিষ্টিকে যদি আমি যখন হাতে করে খেতে দিই তখন ওকে একটা প্লেটে করে সার্ভ করা দরকার রয়েছে। আর প্লেটে করে যদি সার্ভ করি তখন ও কী করে, প্লেটটা উল্টে দেওয়ার একটা চান্স থাকে। অনেকবার এরকম হয়েওছে, প্লেটটা উল্টে দিতে গেছে। তো আমি চাইছিলাম যে মানে একদম বোর্ডের সঙ্গে স্টিক হয়ে থাকবে সেরকম এক ধরনের প্লেট অর্ডার করতে। তো আমি যখন সিলিকনের স্পুন অর্ডার করেছিলাম তারপরে এটা আমাকে রেকমেন্ড করছিল বারবার করে। তারপর মিষ্টি চেয়ারের সঙ্গে অ্যাটাচড যে বোর্ডটা রয়েছে তার মধ্যে আমি এটা একটু স্টিক করে দেখলাম।
তো এটা একদম পারফেক্ট, মানে বাচ্চারা এটা তুলতে পারবে না, মানে আমরা বড়রা তুলতে গেলেই যথেষ্ট বেগ পেতে হচ্ছে। মানে নিচে যে ভ্যাকিউমগুলো দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে আটকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা শক্তভাবে আটকেছে। তো বাচ্চাদের পক্ষে তো এটা কোনোভাবেই তোলা সম্ভব নয়, সুতরাং এর মধ্যে আমরা ইজিলি খাবার সার্ভ করতে পারি। তাহলে চলুন এটা আজকে ব্যবহার করা যাক, ভালোভাবে ধুয়ে নিই। আর আজকে দুপুরের খাবারটা মিষ্টিকে এটা করেই সার্ভ করব। তো মিষ্টির আজকে দুপুরের খাবারে থাকবে হচ্ছে ব্রোকলি আর আলু বয়েল করে দেবো আজকে ওকে। প্রায় দিনই দুপুরবেলা মিষ্টিকে খিচুড়ি দিচ্ছি, তো আজকে ভাবলাম আর খিচুড়ি দেবো না, ওর একটু টেস্টটা চেঞ্জেরও দরকার রয়েছে। তো সেজন্য আমি ব্রোকলি ছোট ছোট করে কেটে নিয়েছি আর এখানে আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা পুরোটা দেবো না, অল্প পরিমাণে দেবো, আলুটা হাফ পরিমাণে দিচ্ছি। তো এরপর এটা আমি প্রেশার কুকারের মধ্যে অ্যাড করে নিচ্ছি ব্রোকলি আর আলুটা, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। তাহলে চলুন মিষ্টির দুপুরের খাবারটা আমি রেডি করি আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক আর ভ্লগটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগছে। এখানে আপনারা আবারও অনেকে বলবেন যে দিদি বাচ্চাদের খাবারে লবণ দেওয়া ঠিক নয়, 1 বছরের আগের বাচ্চাদের খাবারে লবণ দেওয়া ঠিক নয়। তো এটা ডক্টর বলেছিলেন বলেই, যাই হোক বিভিন্ন ডক্টরের মত বিভিন্ন রকম। আপনারা কোনো খাবার আপনাদের বাচ্চাকে সার্ভ করার আগে অবশ্যই ডক্টরের পারমিশন নেবেন, তারপরেই কিন্তু দেবেন। কিছু কমেন্ট খুব কমন থাকে, যেরকম এই ফ্রাইং প্যানটা যদি আমি দেখাই মিষ্টির জন্য কিছু বানাচ্ছি, আপনারা অনেকেই বলবেন যে ননস্টিকের ফ্রাইং প্যান বাচ্চাদের খাবারের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। তো একদমই তাই। তো এটা কিন্তু ননস্টিকের নয়, এটা হচ্ছে কাস্ট আয়রন। কাস্ট আয়রন অনেকটা স্টিলের মতনই, এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো কোটিং থাকে না, কিন্তু এটা ব্ল্যাক কালারের হয়ে থাকে। তো যাই হোক, এখানে মিষ্টির খাবার একদম রেডি হয়ে গেছে। মিষ্টির জন্য আজকে রয়েছে ব্রকলি আর আলু, মানে ভেজিটেবল পিউরি রয়েছে, আর তার সঙ্গে বাটার দিয়ে একটু ডিম ভাজা মিষ্টিকে করে দিয়েছি, কারণ ডিম ভাজা খেতে মিষ্টি ভীষণই ভালোবাসে। তবে এই যে ডিম ভাজাটা মিষ্টিকে দিচ্ছি, এটা আমি নিজে হাতে ওকে খাইয়ে দেবো না, ও নিজে যতটুকু পারবে খাবে, মানে ফেলে ছড়িয়ে যতটুকু পারবে ও নিজের হাতে করে খাবে। তো এই যে মিষ্টির খাবার একদম রেডি। তাহলে দুপুরের খাবারে কিন্তু আপনারা এই আইটেমটা যোগ করতে পারেন, ভেজিটেবল পিউরি আর তার সঙ্গে বাটার এগ ফ্রাই। তো এই যে মিষ্টি খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছে, আর ঘরে যেহেতু হিটার চলছে তো ঘরে একটা বেশ মনোরম আরামদায়ক পরিবেশ তৈরি হয়েছে। তো এবছর আমরা হিটারটা কিনে সত্যি খুব উপকৃত হয়েছি, মিষ্টিরও খুব আরাম হয়েছে আর তার সাথে সাথে আমাদেরও কিন্তু বেশ আরাম হয়েছে। তো এই যে মিষ্টি ঘুমিয়ে পড়েছে, আর দুপুরবেলার টাইমটাও এখন বেশ কিছুক্ষণ সময় একটুখানি ঘুমোবে, তার মধ্যে আমি আমার কিছু কাজ সেরে নেব, কারণ কি বিকালের দিকে আবার বেরানোর রয়েছে। তো এখন আমরা চলে যাব ছাদে।
তুমি এসো, আমি একা আনতে পারবো না সব, কারণ কি সবই ভিজে থাকবে।
এই তো আমি, চলো চলো চলো, আমি তো ছাদে যাচ্ছি এবার।
পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে। চলো।
তো এই যে দুজনে মিলে এখন ছাদে যাচ্ছি। আজকে তো কিছুই শুকোয়নি, সে কখন সকালে দেওয়া হয়েছে।
এতটা ওপরে উঠতে খুব কষ্ট হয়।
অনেক দিন পর আবার ছাদে এলাম। হ্যাঁ, বেশ রোদ আছে, হালকা হালকা রোদ আছে, কিন্তু জামা কাপড় শুকানোর মতো নয়। তো সব বাড়িতেই ছাদ থেকে দেখা যাচ্ছে, সবাই ছাদ থেকে জামা কাপড় তুলছে। আর কি করবে, সবে 2টো বাজে। গরমকাল হলে এতক্ষণ রোদ ঝলমলে ছাদে আসা যায় না, মনে হবে যেন মাথার টাক ফেটে যাবে, এরকম অবস্থা হয়, তাই না?
ও বারবার বলছিল যে রুম হিটারটার একটু রিভিউ দেওয়ার জন্য, ঠিক আছে? আর এই রুম হিটারটা নেওয়া হয়েছিল হচ্ছে ফ্লিপকার্ট থেকে, না? হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল। আর এটা চালানো খুব ইজি, জাস্ট সুইচটা দিতে হবে। আর এখানে দুটো মোড আছে ফ্যানের, ফার্স্ট মোড এবং সেকেন্ড মোড। আর এখানে টেম্পারেচার কম বেশি ব্যাপার আছে। জিনিসটা কিন্তু খুব ভালো, ক্যান্ডাস ভীষণ হালকা।
আর খুব হালকা বলো,
আমি তো ভেবেছিলাম হয়তো একদিন চলে হয়তো খারাপ হয়ে যাবে, গরম আদৌ হবে তো। 12 বাই 12 ঘর আরামসে গরম করে দেয় ঘরটা, এবং একটা বেশ মনোরম পরিবেশ তৈরি করে। আর কোম্পানিটার নাম হচ্ছে ক্যান্ডাস, আপনারা নিয়ে দেখতে পারেন, বেশ ভালো। আর চালানো খুব ইজি, বলেই দিলাম, জাস্ট সুইচটা দিলেই হবে। সুইচটা দেওয়া হলো, এটা অটোমেটিক করা আছে, এটা অন অফ করাই যে বললাম।
এরপর আমরা চলে এলাম হচ্ছে স্মার্ট পয়েন্টে। স্মার্ট পয়েন্টে আসলে এত ভালো লাগে, কারণ কি এত জিনিসের সম্ভার। আর প্রথমে ঢুকেই যেটা নজরে পড়লো সেটা হচ্ছে নারকেল। হাজব্যান্ড বললো নারকেলের দামগুলো খুব কম রয়েছে, তো আমি বললাম চলো দু একটা নিয়ে নেওয়া যাক, যদি পাটিসাপটা বানানো যায়, যদি সময় পাই। তো তারপরে আমরা নারকেল নিয়ে নিলাম, আর হচ্ছে প্রয়োজনীয় যা যা জিনিসপত্র সেগুলো নিতে শুরু করলাম। আর সেদিনকে বেশ ভিড় ছিল, সেজন্য স্টাফদের জন্য আর ওয়েট না করে হাজব্যান্ড নিজেই এগুলো তুলতে শুরু করে দিল আর ওজন করতে দিয়ে দিল। কারণ কি আমরা বেশিক্ষণ সময়ের জন্য তো আসিনি, মিষ্টি আবার ওদিকে ঘুম থেকে উঠে পড়বে, সেজন্য একটু তাড়াহুড়ো করতেই হয়। তো ও এদিকে এগুলো নিতে থাকলো, আর আমি এদিকে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরিগুলো দেখে বেশ ফ্রেশ মনে হচ্ছিল। তো আমি যে স্ট্রবেরি গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো তো মরেই গেছে, সুতরাং আমার হাতে করে মানে নিজের হাতে গাছে স্ট্রবেরি ফলিয়ে আর মিষ্টিকে খাওয়ানো হলো না। তো যাই হোক, কিনে নিয়ে গিয়েই খাওয়াতে হবে, অগত্যা আর কী করা যায়।
ইচ্ছে আছে মমকে আর কয়েকদিনের মধ্যে একটা আপলোডেড ওয়াশিং মেশিন গিফট করব। তো সাধারণত মম তো একাই থাকে আর বেশি জামা কাপড় পরে না, কিন্তু আমরা যখন যাই আমি দেখেছি মমের কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। মিষ্টির জামা কাপড় থাকে, মিষ্টি প্রচুর জামা কাপড় থাকে, প্রত্যেক দিন ধুতে হয়, তো সেজন্য খুব অসুবিধা হয়ে যায় যখন আমরা যাই। তো একটা যদি ওয়াশিং মেশিন থাকে খুবই সুবিধা হয়। তো আজকে আমরা দেখে গেলাম, এরপরে একদিন কিনতে আসবো।
খুব সোবার দেখতে বলো তাবুগুলো, নেবে?
তোমার কোনটা ভালো লাগছে?
সবকটাই ভালো লাগবে।
চলো সব কটাই নিয়ে নাও।
না না, সবকটা নেবো না, রাখার স্পেসের মানে একটা ব্যাপার আছে তো, সব নিয়ে আজাব করে লাভ নেই, তাই না?
তোমার সব থেকে বেশি কোনটা ভালো লাগছে?
তুমি বলো না কোনটা ভালো লাগছে, এগুলো না এটা?
এটা বেশি স্ট্যান্ডার্ড লাগছে।
এটা বেশি স্ট্যান্ডার্ড লাগছে না?
হ্যাঁ
আমারও তাই মনে হয়। তো আমাদের শপিং কমপ্লিট। আর বাইরে বেরিয়ে দেখি রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, তার কারণ হচ্ছে বেশ ঠান্ডা লাগছে। আর এখন বাজছে মাত্র 9টা, তার মধ্যেই রাস্তাঘাট মনে হচ্ছে অলমোস্ট ফাঁকা। হবে?
হ্যাঁ হ্যাঁ, সব বসা
বসবে কি করে? তেলটা নিচে নেই তো?
কি না তেল নেই, বসে যাও।
মিষ্টিকে আজকে রাতের খাবারে দেবো দুধ রুটি, তো সেজন্য ওর জন্য একটা ছোট্ট রুটি বানানো হয়েছে। আর আমাদের যে রুটি রয়েছে তার মধ্যে থেকে ওপরের নরম যে অংশটা রয়েছে সেখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে নেব। তো ভাবছেন তো এত ছোট বাচ্চাকে দুধ রুটি খাওয়াবো, ওর কি গলায় আটকে যাবে না? তো আমি সেরকমভাবেই করে নিচ্ছি। তো এর আগেও একদিন আমি মিষ্টিকে এইভাবে খাইয়েছিলাম, আগেও 3-4 বার খাইয়েছি। তো আপনাদেরকে আজকে একটু প্রসেসটা দেখিয়ে দিতে চাইবো যে কীভাবে মিষ্টিকে আমি দুধ রুটি দিয়ে থাকি। তো এখানে রুটিগুলো প্রথমে ছিঁড়ে নিয়েছি, তারপর মিক্সার জারের মধ্যে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে গরম জল। তারপর একদম ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। ফাইন পেস্ট বলবো না, দেখতেই পাচ্ছেন কিছুটা কিছুটা রুটি আর কি গোটা রয়েছে, মানে একদম ছোট ছোট টুকরো হয়ে গেছে যাকে বলা যায় আর কি। তো এই মিক্সচারটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ন্যানপ্রো। তো আমরা যখন রুটি খাই, মিষ্টি হয়তো হাতে করে ছিঁড়ে একটুখানি রুটি নিয়ে নিল, তো সেইভাবেও খেতে থাকে। তো সেটার পরিমাণ হচ্ছে একটা দুটো, খুব বড় জোর একটা দুটো খেলো, বাকিটা ফেলে ছড়িয়ে নষ্ট করলো। কিন্তু পেট ভরার জন্য যদি দিতে হয় তাহলে তার ওরকম শক্ত শক্ত রুটি দিলে হবে না, পেট ভরানোর জন্য আর কি, তো এইভাবেই দিতে হবে। আমি তো সবসময় প্যাকেট ফুডের থেকে হোমমেড ফুডের ওপরই বেশি ভরসা করি এবং জানি যে হোমমেড ফুড অনেক বেশি নিউট্রিশিয়াস, কারণ কি প্যাকেট ফুডে অনেক বেশি প্রিজারভেটিভ দেওয়া থাকে। আর আপনারাও কমেন্ট সেকশানে কয়েকদিন ধরে লিখছিলেন অনেকে। এছাড়া ইনস্টাগ্রামে অনেক ডক্টরই অ্যাডভাইস দিয়ে থাকেন যত বেশি সম্ভব প্যাকেট ফুড থেকে বাচ্চাদেরকে দূরে রাখা যায় ততই ভালো, যেরকম হচ্ছে সেরেল্যাক, ন্যানপ্রো, এই সমস্ত কিছুই তার মধ্যে ইনক্লুডেড। সেজন্য আমিও চাই যে সারাদিনে মিষ্টিকে যাতে একবারই আমি প্যাকেট ফুড দিতে পারি, কিন্তু অনেক সময় কি হয় দুবারও হয়ে যায়। এরকম সন্ধেবেলায় কখনো কর্নফ্লেক্স দিলাম, আবার রাত্রে দিলাম হচ্ছে সেরেল্যাক। তো ডেফিনেটলি এটা আমাকেও এবার মাথায় রাখতে হবে, যত প্যাকেট ফুড থেকে মিষ্টিকে দূরে রাখা যায়। আর বড় হলে তো প্যাকেট ফুড খাওয়ার জন্য ওরা বায়না করতেই থাকে, যেরকম চিপস থেকে শুরু করে chocolate, cake, everything packet food. এই কথাটা বলার আরও একটা কারণ রয়েছে। আমার কমেন্ট বক্সে কয়েকদিন ধরেই দেখছি চর্চা হচ্ছে যে আমি দেখিয়েছি যে কর্নফ্লেক্স গুঁড়ো করে বাচ্চাদেরকে খাওয়ানো যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা হয়তো গুগল সার্চ করে দেখেছেন, আমিও দেখেছিলাম যে কর্নফ্লেক্সটা বাচ্চাদের জন্য ভালো কিনা। তো ওখানে লেখা আছে যে প্রচুর পরিমাণে সুগার এবং প্রিজারভেটিভ তার মধ্যে দেওয়া থাকে। তো সেটা কিন্তু আমারও চোখ এড়ায়নি। কিন্তু এই সেরেল্যাকের প্যাকেটগুলো আজকে দেখাচ্ছি তার একটাই কারণ, আপনারা একটু লক্ষ্য করবেন যে কর্নফ্লেক্সে যত পরিমাণ সুগার থাকে তার থেকেও অনেক বেশি পরিমাণ সুগার এবং প্রিজারভেটিভ আমাদের যে সেরেল্যাক, আমাদের ডক্টররা বলেন বাচ্চাদেরকে প্রথম যখন সলিড ফুড স্টার্ট করা হয় সেই সময় দিতে বলেন, তো তার থেকেও বেশি পরিমাণে সুগার এবং প্রিজারভেটিভ দেওয়া থাকে। এতে যদি আপনাদের কর্নফ্লেক্সের প্যাকেট বা সেরেল্যাকের প্যাকেট থাকে একটুখানি মিলিয়ে দেখবেন সেখানে সুগারের পরিমাণগুলো। আমি তো এখানে স্ক্রিনশট দিয়েই দিলাম। এক্ষেত্রে আসলে আমাদের প্রত্যেকটা মায়েদের কিন্তু ভাববার বিষয়, তাহলে কি খাওয়াবো বাচ্চাদেরকে, সেরেল্যাক খাওয়াবো না ন্যানপ্রো খাওয়াবো না কর্নফ্লেক্স খাওয়াবো না, তাহলে কি খাওয়াবো? আছে সেরেল্যাক, কর্নফ্লেক্স, ন্যানপ্রো এই সমস্ত কিছু বাদ দিয়ে আমরা চলে গেলাম নেস্টামের দিকে। নেস্টামে যদি কম সুগার পাওয়া যায়, নেস্টামের প্যাকেট এনে দেখলাম এতেও রয়েছে প্রচুর পরিমাণে সুগার। যদি আপনি একটা ইনগ্রেডিয়েন্ট দেওয়া থাকে যেরকম উইট বা রাইস, এই ধরনের সেরেল্যাকগুলোতে তাও একটু পরিমাণ কম সুগার থাকে। যদি আপনি মিক্সড নেন, যেরকম এই যে দেখলেন একটু আগেই দেখালাম cherry apple, wheat cherry apple, এর মধ্যে কত পরিমাণ সুগার দেওয়া রয়েছে। আর স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট, এই ধরনের যে ফ্যাটগুলো রয়েছে, কার্বোহাইড্রেট, এভরিথিং, সমস্ত প্রোডাক্টসের ইনগ্রেডিয়েন্টসগুলোতে গিয়ে একটু নজর রাখবেন, সব কটাতেই রয়েছে। তবে এগুলো তো আমরা পুরোপুরি অ্যাভয়েড করতে পারবো না, চেষ্টা করব হয়তো একটু বাচ্চাদেরকে কম খাওয়ানোর। সারাদিনে হয়তো একবারই প্যাকেট ফুড দিলাম এবং বাকি সময়টা বাচ্চাদেরকে হোমমেড ফুডই সার্ভ করতে হবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে নিতেও ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।